Welcome to new session. আজকে আমরা আলোচনা করব Reasoning থেকে anm GNM entrance এক্সামে 2023-এ যে কোশ্চেনগুলো এসেছিল সেগুলোর ডিটেলস সমাধান এবং 2024 সালে anm GNM entrance এক্সামে যে রিজনিংগুলো এসেছিল, অর্থাৎ পাঁচটি পাঁচটি টোটাল 10টি Reasoning এসেছিল 2023 সালে এবং 24 সালে, সেইগুলো আমরা ডিটেলসে সমাধান করছি। তোমরা এগুলো দেখে নাও, বুঝে নাও। এই জায়গাগুলো থেকে কোশ্চেন পরীক্ষায় বারবার দিচ্ছে এবং এবারেও কিন্তু কোশ্চেন এখান থেকে দেবে। 2021 সালের শিফট 1, শিফট 2, 2022 সালের শিফট 1, শিফট 2 এর আগে আমরা আলোচনা করেছি। তাছাড়া life science, physical science, mathematics, GK, reasoning, English প্রত্যেকটি সাবজেক্টের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো আমরা পরপর সলভ করিয়েছি। তোমরা চ্যানেলে ভিজিট করো, আমরা প্লেলিস্টও করে দিয়েছি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, প্লেলিস্ট চেক করো, প্লেলিস্টে প্রত্যেকটি ক্লাস পরপর পেয়ে যাবে। GNM ANM entrance এক্সামের জন্য যারা পেইড ব্যাচে যুক্ত হতে চাও, আমাদের নতুন একটি পেইড ব্যাচে অ্যাডমিশান চলছে এবং এই ব্যাচের ক্লাস আমরা শুরু করেছি। যারা অ্যাডমিশান করতে চাও এখনও ভর্তি হওয়া যাবে, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করবে। এখন থেকে পরীক্ষার আগে পর্যন্ত টোটাল পেমেন্ট করবে 699 টাকা। এই 699 টাকাতে তোমরা এখন থেকে পরীক্ষার আগে পর্যন্ত প্রত্যেকটি সাবজেক্টের লাইভ ক্লাস পাবে। ক্লাস কোনো কারণে মিস হলে সেগুলো রেকর্ডিং পাবে, মক টেস্ট, সাজেশান সেট, পরীক্ষার আগে যে টাইপের কোশ্চেন পরীক্ষায় দেয় সমস্ত কিছু এই 699 টাকাতেই পাবে। অর্থাৎ একবার পেমেন্ট করবে 699, এর মধ্যে সমস্ত কিছুটাই পাবে। যারা অ্যাডমিশান করতে চাও এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। আমাদের Learn Mild অ্যাপে ক্লাস হয় প্রত্যেক দিন সন্ধ্যে 7টা থেকে ক্লাস, কোনোদিন একটি ক্লাস, কোনোদিন দুটো ক্লাস, দুটো ক্লাস বেশিরভাগ টাইম রয়েছে। সন্ধ্যে 7টা থেকে আমাদের ক্লাস শুরু হয়। যারা অ্যাডমিশান করতে চাও অ্যাডমিশান করবে। যাদের নিজেদের পেমেন্টের অপশান নেই, অন্য কাউকে দিয়েও তোমরা পেমেন্ট করতে পারবে। তার জন্য এই স্ক্যানারে তুমি পেমেন্ট করতে পারো বা বিস্তারিত জানতে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। কথা না বাড়িয়ে আমি সরাসরি ক্লাসে চলে যাচ্ছি। আমরা আজকে Reasoning থেকে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো 2023 এবং 2024-এর কোশ্চেনগুলো পরপর সলভ করাবো। অবশ্যই ক্লাসগুলো দেখো, তোমাদেরই কাজে লাগবে।
anm gnm previous ইয়ারের কোশ্চেন 2023, লজিক্যাল রিজনিং থেকে যে ধরনের কোশ্চেন দিয়েছিল সেই কোশ্চেনগুলো আমরা সলভ করছি। PYQ question 2023-এর প্রথম কোশ্চেন দেখো, 6 11 21 36 56, এই পরে যে জিজ্ঞাসা চিহ্ন রয়েছে এইখানে কি হবে? 6-এর পরে 11, তারপরে 21, তারপরে 36, তারপরে 56, তারপরে জিজ্ঞাসা চিহ্ন। এই ধরনের কোশ্চেন দেখলে তুমি প্রথমেই সুন্দর করে এটাকে ফাঁকা ফাঁকা করে লিখবে, তাহলে কিন্তু সহজেই অ্যান্সার করা যায়। যেমন আমি তোমাকে লিখে লিখে বোঝাই, 6 11 21 36 56, পরে ড্যাশ বা জিজ্ঞাসা চিহ্ন রয়েছে। তুমি নিজেই দেখো 6, তারপরে দেখো 11, 6-এর সঙ্গে যদি আমি 5 যোগ করি 6 5 11, 11-র সঙ্গে যদি আমি 10 যোগ করি 11 10-এ 21, আবার 21-এর সঙ্গে যদি আমি 15 যোগ করি 21 আর 15 যোগ করলে 36, এবং 36-এর সঙ্গে যদি আমি 20 যোগ করি 56 হয়। তাহলে 5 10 15 20 এইভাবে 5 5 করে বাড়ছে এবং পরের যোগটা, তাহলে 20 যোগ করেছি 36-এর সঙ্গে তবে 56 পেয়েছি। তাহলে এরপরে কি যোগ করব? 20-র পরে 25 যোগ করব, কারণ 5 5 করে বাড়াচ্ছিলাম, 5 10 15 20 25, তাহলে 25 যোগ করব। 56-র সঙ্গে যদি আমি 25 যোগ করি কত হয়? 6 5 11 1, হাতে 1, 5 6 7 1 8, 81। তাহলে 81 হবে রাইট অ্যান্সার। কোন অপশানে রয়েছে? অপশান সিতে রয়েছে। একদম সহজ, এটা তুমি পরীক্ষার হলে সরাসরি এইভাবেই করবে, এখন প্র্যাকটিস করছো বলে এইভাবে করছো, পরীক্ষার হলে সরাসরি করবে যে 6 তার সঙ্গে যদি আমি 5 যোগ করি 6 5 11, 11-র সঙ্গে যদি আমি 10 যোগ করি 21, তার সঙ্গে যদি আমি 15 যোগ করি 36, 36-এর সঙ্গে যদি আমি 20 যোগ করি 56, তারপরে আমরা 20-র পরে 25 যোগ করব, সেটা হচ্ছে 81। এইভাবেই কোশ্চেনগুলো তোমরা সাজাবে, এইভাবেই অ্যান্সার করবে পরীক্ষার হলে। খুব সহজ কোশ্চেন এগুলো, তুমি একটু প্র্যাকটিস করলেই অ্যান্সার করতে পারবে, এর কোনো বাঁধা ধরা নিয়ম নেই, এটা এভাবে গেছে বলে তুমি এইভাবেই অ্যান্সারটা করবে। এরপরের question, which of the following relation is must হচ্ছে analogous to light candle. ও আচ্ছা, এটা 2021-এর কোশ্চেনে দিয়েছিল, লজিক্যাল রিজনিং এ দিয়েছিল যে লাইটের সঙ্গে ক্যান্ডেলের যে রিলেশন বা যে সম্পর্ক বা অ্যানালজাস, একইভাবেই একই সম্পর্ক এই চারটে অপশানের মধ্যে কোনটিতে রয়েছে। এক্সারসাইজের সঙ্গে স্ট্রেংথের লাইট ক্যান্ডেল কি করে? আলো দেয়, বা প্রদীপ কি করে? আলো দেয়। এইভাবে আমি বোঝাতে চেয়েছিলাম এবং বুঝিয়েও ছিলাম এইভাবে। তাহলে এখানে আমরা আলো দেয় কে? আলো দেয় ক্যান্ডেল, মোমবাতি। একইভাবে স্ট্রেংথ দেয় এক্সারসাইজ না। তারপরে দেখো ওভাররাইড দেয় ডায়েটিং না। তারপরে দেখো ইঞ্জিন দেয় কার না। কিন্তু এখানে বলেছিলাম ব্যাটারি, ব্যাটারি কি দেয়? শক্তি দেয়। মোমবাতি যেমন আলো দেয়, আলো দেয়, ব্যাটারিও তেমন ভাবে, ব্যাটারি তেমন পাওয়ার অর্থাৎ শক্তি দেয়, শক্তি দেয়। তাহলে এই লজিকে আমরা পেয়ে যাচ্ছি। এটা GNM ANM entrance exam 2021-এ এই একই কোশ্চেন দিয়েছিল, কোশ্চেনটা কপি করা হয়েছে, 2023-এও একই কোশ্চেন দিয়েছে। এরপরের কোশ্চেনে যাব। How is David father's only daughter in law son's wife, daughter in law son's wife related to David? এটা রিলেশনের কোশ্চেন, খুব সহজ কোশ্চেন, একটু খুঁজলে অ্যান্সার করতে পারবে। এখানে বলেছে যে ডেভিড, এখানে যদি আমি এটাকে বাংলায় বোঝাই তুমি সুন্দর বুঝতে পারবে যে ডেভিড বা ডেভিডের বাবার একমাত্র পুত্রবধূ, ডেভিডের বাবার একমাত্র পুত্রবধূ ডেভিডের ভাইয়ের স্ত্রী ডেভিডের কে হবে? আবার বলছি, David's father's only daughter in law son's wife related to David. ডেভিডের বাবার একমাত্র, ডেভিডের বাবার অনলি ডটার ইন ল একমাত্র পুত্রবধূ তার সন, তার ছেলের ওয়াইফ মানে হচ্ছে বউ কে হবে ডেভিডের? তুমি যদি দেখো, দেখো ডেভিডের বাবার একমাত্র পুত্রবধূ তার ছেলের স্ত্রী, তাহলে কে হবে? ডটার ইন ল অর্থাৎ ভাগ্নি হবে, ডটার ইন ল হবে। রাইট অ্যান্সার অপশন বি। আমি লিখে দিচ্ছি, ডেভিডের বাবার একমাত্র পুত্রবধূর ছেলের স্ত্রী ডেভিডের হবে, ডেভিডের ডটার ইন ল অর্থাৎ ভাগ্নি হবে, ভাগ্নি হবে। এটাই বলেছে, পেছন থেকে ধরতে হবে যে ডেভিড ফাদার্স অনলি ডটার, ডেভিডের বাবার একমাত্র ডটার ইন ল, বাবার একমাত্র ডটার ইন ল পুত্রবধূর ছেলে, সন্স ওয়াইফ, তার স্ত্রী কি হবে? ভাগ্নি হবে। পরবর্তী কোশ্চেনে যাব। তারপর বলেছে 36, 34, 30, 28, 24, এটা কিভাবে অ্যান্সার করবে? এই ধরনের কোশ্চেন সুন্দর করে ফাঁকা ফাঁকা করে লিখবে। 36, 34, 30, 28, 24। দেখো 36 ছিল 34 হয়েছে, মানে কি 4 2 বিয়োগ হয়েছে, -2। আবার দেখো 34 ছিল 30 হয়েছে, 34 ছিল 30 হয়েছে, মানে এটা 4 বিয়োগ হয়েছে। আবার দেখো 30 ছিল 28 হয়েছে, মানে এটা 2 বিয়োগ হয়েছে। আবার 28 ছিল 24 হয়েছে, মানে 4 বিয়োগ হয়েছে, মানে একবার -2 একবার -4, একবার -2 একবার -4। তাহলে এবার কি হবে? 24 থেকে 2 বাদ যাবে, তাহলে 24 বিযুক্ত 2 22, তাহলে এটাই অ্যান্সার হবে 22। তাহলে পরীক্ষার হলে সরাসরি আমরা এখান থেকেই করব। দেখো 36 ছিল 2 বাদ গেছে 34, 34 থেকে আবার দেখো 4 বাদ গেছে 30, আবার 30 থেকে দেখো 2 বাদ গেছে 28, 28 থেকে আবার দেখো 4 বাদ গেছে 24। তাহলে এরপরে কি বাদ যাবে? একবার -2 হচ্ছে, একবার -4, -2 -4, এইভাবে যাচ্ছে। তাহলে এরপরে নিশ্চয়ই -2 যাবে, অর্থাৎ 22 হবে। 24 থেকে 2 গেলে 22। তাহলে right answer option B, option B হবে এখানে সঠিক অ্যান্সার। এরপরের কোশ্চেন দেখো, find the missing term. Missing টার্মটি কি হবে, অর্থাৎ এই জিজ্ঞাসা চিহ্নে কি আসবে? 5 3 4, মাঝে দেখো 19 রয়েছে, 7 5 6, মাঝে দেখো জিজ্ঞাসা চিহ্ন, মানে এখানে অ্যান্সারটা করতে হবে। 6 4 5, মাঝে দেখো 29 দেওয়া রয়েছে। তাহলে এটা আমরা যদি লজিক হিসেবে খুঁজি, 5 3 15, 5-এর সঙ্গে আমি কি করছি, 5-এর সঙ্গে 3টা গুণ করছি, এই 5 আর এই 3, 5 3 15, সেই 15-র সঙ্গে আমরা এই নিচের সংখ্যাটা যোগ করছি, 15 4 19। এটার ক্ষেত্রে যে লজিক খুঁজেছি একইভাবে একই লজিক এটার ক্ষেত্রে এটার ক্ষেত্রে দেখব। যেহেতু মাঝেরটার অ্যান্সার বার করতে বলেছে, এটার ক্ষেত্রে যে লজিকটা পাচ্ছি এই লজিকটা এটার ক্ষেত্রেও প্রয়োগ করে দেখব, যদি মিলে যায় এটার সঙ্গে একই লজিক খাটাবো। অর্থাৎ 6-এর সঙ্গে 4 গুণ করব, যেমন ভাবে 5-এর সঙ্গে 3 গুণ করেছিলাম, 6 গুণিতক 4, 6 4 24, তার সঙ্গে যদি আমি 5 যোগ করি 24 আর 5-এ 29, তাহলে 29 এখানে দেখো দেয়া রয়েছে। তাহলে একই লজিক, তাহলে একইভাবে আমরা 7-এর সঙ্গে 5 গুণ করব, 7 গুণিতক 5, 7 5-এ 35, তার সঙ্গে কি করব 6 যোগ করব, 35 আর 6, 6 5 11 1, হাতে 1, 3 1 4, 41, 41। তাহলে রাইট অ্যান্সার 41। আশা করি বোঝাতে পেরেছি, একদম সহজ জিনিস। এই ধরনের কোশ্চেন আরো প্র্যাকটিস করলে সহজে অ্যান্সার করতে পারবে। এরপরে আমরা 2024-এ GNM ANM entrance exam previous ইয়ারে 2024-এর কোশ্চেনগুলো আমরা সলভ করব।
anm gnm previous ইয়ারের কোশ্চেন 2024-এ যে ধরনের কোশ্চেন এসেছিল লজিক্যাল রিজনিং থেকে, সেই কোশ্চেনগুলো আমরা পরপর সলভ করছি। প্রথম কোশ্চেন দেখো, which number will replace এই জিজ্ঞাসা চিহ্ন মার্ক। কি বলেছে? এই জিজ্ঞাসা চিহ্নের জায়গায় কোন নাম্বারটি হবে। এখানে চারটে অপশান দেওয়া রয়েছে, আমরা সঠিক লজিক খুঁজে ডিটেলসে অ্যান্সার করব। এখানে দেখো 7 রয়েছে, 6 রয়েছে, 3 রয়েছে, মাঝে 45 রয়েছে। একইভাবে 5 রয়েছে, 4 রয়েছে, 6, মাঝে 26। একইভাবে এখানে মাঝে ড্যাশ রয়েছে, সেটা আমরা উত্তর বার করব। যদি আমরা লজিক হিসেবে দেখি যে 7 6, 7 6 42, অর্থাৎ 7-এর সঙ্গে যদি আমি 6 গুণ করি 7 6 42, এবং তার সঙ্গে যদি এই নিচে 3টা যোগ করি 3, 42 3 45। দেখো লজিক মিলছে। লজিক্যাল রিজনিংয়ে কোনো বাঁধা ধরা নিয়ম নেই, যেভাবে তোমার লজিক মিলবে, লজিক যদি তোমার সঠিক থাকে তাহলে অ্যান্সার ঠিক। তাহলে এই একই লজিক এর পরের অপশানে আমরা করে দেখব, একইভাবে দেখব যে 5 4 20, তার সঙ্গে 6 যোগ করলে দেখো 26 হচ্ছে কিনা। তাহলে 5 তার সঙ্গে 4 গুণ করব, 5 4 20, এবং তার সঙ্গে 6 যোগ করলে 26 হয়ে যাচ্ছে। নিশ্চয়ই বুঝতে পারছো, মুখে মুখে হয়ে যাবে এগুলো। তারপরে দেখো 7 রয়েছে, 3 রয়েছে, 8 রয়েছে, তাহলে একই প্রসেস যাব, কারণ এটার ক্ষেত্রে যে লজিক এটার ক্ষেত্রেও একই লজিকে কিন্তু অ্যান্সার মিলছে, তাহলে একই লজিক এটার ক্ষেত্রেও আসবে। 7 গুণিতক 3, 7 3 কত 21, তার সঙ্গে এই 8 যোগ করব, 21 আর 8 যোগ করলে 29, তাহলে রাইট অ্যান্সার কি হবে 29। 29 দেখো অ্যান্সার করা আছে, এটাই হবে রাইট অ্যান্সার। সঠিক লজিক বোঝো, শুধু মুখস্থ করলে হবে না, তোমাকে এগুলো শিখতে হবে, তবেই তুমি সঠিক অ্যান্সার করতে পারবে। চলো পরবর্তী কোশ্চেনে আমরা যাব। Find the odd one out, এই চারটে অপশানের মধ্যে কোনটি অড ওয়ান বা কোনটি বেমানান সেটা তুমি খুঁজে বার করো। 36, 1 2 1, 64, তারপরে রয়েছে 13, কি হবে? 36। 36 এটা কিন্তু স্কোয়ার সংখ্যা, মানে এটাকে তুমি বর্গমূল করতে পারবে, মানে তুমি যদি 6 স্কোয়ার করো 6 6 36 হয়, বা 121 রয়েছে, যদি আমি 11 স্কোয়ার করি, স্কোয়ার মানে 6 স্কোয়ার মানে 6-এর সঙ্গে 6-এর গুণ, 11 স্কোয়ার মানে 11-র সঙ্গে 11-র গুণ, 6 6 36 হয়, 11 স্কোয়ার বলতে 11-র সঙ্গে 11 গুণ করলে 11 11 121 হয়। একইভাবে 64, 8 8টা 64, অর্থাৎ 8 স্কোয়ার, অর্থাৎ 8-এর সঙ্গে 8 গুণ করলে 64 হয়, কিন্তু 13 কোনোভাবে গুণ করে পাচ্ছি না, তাহলে এটা আমি বলতে পারি এই অপশানটি বেমানান বা এই অপশানটি হচ্ছে আলাদা, বেমানান বা আলাদা হচ্ছে এটা, অপশান ডি হবে এখানে রাইট অ্যান্সার। পরবর্তী কোশ্চেনে যাব। পরের কোশ্চেনটি দেখো একটু ঘুরিয়ে দিয়েছে, কিন্তু সহজ কোশ্চেন। এই কোশ্চেনটি আমি একটু তুলে করব, কারণ এই জায়গায় কিছু লিখে প্র্যাকটিস করেছে স্টুডেন্ট, সেটা বুঝতে অসুবিধা হচ্ছে। এখানে বলেছে 2 স্কোয়ার প্লাস 1, 3 স্কোয়ার প্লাস হচ্ছে 2, 4 স্কোয়ার প্লাস 3, এরপরে জিজ্ঞাসা চিহ্ন বা ড্যাশ রয়েছে, তাহলে এখানে জিজ্ঞাসা চিহ্ন দিচ্ছে, এটা কি হবে? প্রথমে দেখো 2 স্কোয়ার প্লাস 1, তারপর দেখো 3 স্কোয়ার প্লাস 2, 4 স্কোয়ার প্লাস 3, তাহলে এরপরে 2 3 4, তারপরে নিশ্চয়ই 5 স্কোয়ার হবে। একইভাবে একই লজিক যাচ্ছে তো, প্রথমে 1 যোগ হয়েছে, তারপরে 2 যোগ হয়েছে, তারপরে 3 যোগ হয়েছে, 5 স্কোয়ার প্লাস হচ্ছে 3-এর পরে 4 হবে, 4 যোগ হবে। এবারে এখান থেকে যদি আমি নাম্বার বার করি যে 2 স্কোয়ার, 2 স্কোয়ার মানে 2 এর সঙ্গে 2 এর গুণ, 2 2 4, তার সঙ্গে 1 যোগ করলে 5 হয়। 3 তার সঙ্গে স্কোয়ার রয়েছে, 3 স্কোয়ার মানে 3 তিরিকে 9, 9-এর সঙ্গে 2 যোগ করলে 11 হয়। তারপরে দেখো 4 স্কোয়ার রয়েছে, 4 স্কোয়ার মানে 4 4 16, 16-র সঙ্গে 3 যোগ করলে 16 3 19 হয়। তারপরে দেখো 5 স্কোয়ার আমরা পেয়েছি, 5 স্কোয়ার মানে 5 5 25, 5 স্কোয়ার মানে 5 5 25, তার সঙ্গে 4, 25 4 29 পাচ্ছি, বুঝতে পারছো? তাহলে এইভাবে লজিকটা গেছে, এইখানে এই লজিকে আমরা অ্যান্সার করব, এইভাবে কিন্তু মান বার করব না, জাস্ট আমি বোঝানোর জন্য মানটা বার করে দেখালাম। আশা করি ক্লিয়ার হয়েছে, বোঝাতে পেরেছি। প্রথমে যেহেতু 2 স্কোয়ার মানে 2 স্কোয়ার প্লাস 1 করেছে, পরে দেখো 3 স্কোয়ার প্লাস 2 করেছে, 1, তারপরে 2 যোগ করেছে, তারপরে দেখো 2 স্কোয়ার ছিল, 3 স্কোয়ার ছিল, তারপরে 4 স্কোয়ার, 4 স্কোয়ার করেছে, 1 যোগ হয়েছিল, 2 যোগ হয়েছিল, পরে দেখো 3 যোগ হয়েছে, তারপরে কি হবে তাহলে 2 স্কোয়ার 3 স্কোয়ার 4 স্কোয়ার, পরে 5 স্কোয়ার হবে, প্লাস 1 2 3 হয়েছিল, পরে 4 স্কোয়ার হবে, তাহলে 4, 5 স্কোয়ার প্লাস 4 হবে এটা, 3 তারপরে 4। আশা করি ক্লিয়ার বোঝাতে পেরেছি। পরবর্তী question, choice the correct option in the এই জিজ্ঞাসা চিহ্ন পজিশন, এই জায়গায় কি হবে? এখানে বলেছে ইন্ডিয়া, দিল্লি, বাংলাদেশ কি হবে? মানে ইন্ডিয়ার সঙ্গে দিল্লির যে সম্পর্ক সমান সমান বাংলাদেশের সঙ্গে এই চারটে অপশনের মধ্যে একটি জায়গার একই সম্পর্ক থাকবে। ইন্ডিয়া, দিল্লি, ভারতের রাজধানীর নাম কি? ভারতের রাজধানী সবাই জানো, সহজ কোশ্চেন ছিল এটা, রাজধানী দিল্লি। একইভাবে বাংলাদেশের রাজধানীর নাম কি? বাংলাদেশের রাজধানী Dhaka, Dhaka. Right answer Dhaka. Okay, option A হবে এখানে সঠিক অ্যান্সার। পরবর্তী কোশ্চেনে যাব, কি বলেছে? 2 5 7 12 8 20 11 3 পরে জিজ্ঞাসা চিহ্ন, এই জায়গায় কি হবে? এটা একদম সহজ কোশ্চেন। আমরা এই ধরনের কোশ্চেন দেখলে হয় এদিক থেকে অ্যান্সার করব, না হয় এদিক থেকে অ্যান্সার করব। এই দিক থেকে তুমি দেখো অ্যান্সার মিলছে কি, 12 13 14 হয়ে যাচ্ছে, 11 রয়েছে, মিলছে না কোনোভাবে। কিন্তু যদি আমি এই দিক থেকে যদি সম্পর্ক ধরি, 2 এর সঙ্গে 5 যোগ করলে 5 2 7, 12-র সঙ্গে 8 যোগ করলে 12 8 20, তাহলে একইভাবে আমরা এই দুটোর ক্ষেত্রে একই লজিক পাচ্ছি, মানে এটার ক্ষেত্রেও সেম লজিক যাবে। 11-র সঙ্গে 3 যোগ করব, 11 আর 3 যোগ করলে 11 3 14, তাহলে রাইট অ্যান্সার 14, অপশান বি হবে এখানে রাইট অ্যান্সার। আশা করি ক্লিয়ার হয়েছে, বুঝতে পেরেছো। এই ছিল আজকে GNM ANM entrance exam 2024 PYQ previous ইয়ারের যে কোশ্চেনগুলো ছিল সেগুলো আমরা এখন সলভ করলাম, সুন্দর করে ডিটেলস বোঝালাম, তোমাদের এগুলো কাজে লাগবে, অবশ্যই এগুলো দেখে রাখো। এই টাইপেরই কোশ্চেন কিন্তু পরীক্ষায় দেয়।